বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। আদালতের নিরাপত্তা নিয়ে সুপ্রিম কোর্ট একটি বড় নির্দেশ জারি করল। এবার আদালত প্রাঙ্গণের উচ্চ নিরাপত্তা বলয়ে ছবি তোলা এবং ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। সুপ্রিম কোর্ট প্রশাসন 10ই সেপ্টেম্বর একটি সার্কুলার জারি করে স্পষ্ট করে দিয়েছে যে এখন থেকে কোনো ব্যক্তি উচ্চ নিরাপত্তা জোনে ছবি তুলতে বা ভিডিও করতে পারবেন না। নতুন নিয়মগুলি কি কি? সুপ্রিম কোর্টের উচ্চ নিরাপত্তা জোনে মোবাইল ফোন ব্যবহার করে ছবি তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ থাকবে। ক্যামেরা, ট্রাইপড, সেলফি স্টিকের মতো জিনিস বহন করাও নিষিদ্ধ থাকবে। সংবাদ মাধ্যম কর্মীরা কেবল নিম্ন নিরাপত্তা জোনের লোনে সাক্ষাৎকার নিতে এবং সরাসরি সম্প্রচার করতে পারবেন। যদি কোনো আইনজীবী, মামলাকারী, ইন্টার্ন বা আইন কেরানি এই নিয়ম লঙ্ঘন করেন, তাহলে বার অ্যাসোসিয়েশন বা রাজ্য বার কাউন্সিল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। লঙ্ঘনের ক্ষেত্রে সংবাদকর্মীদের এক মাস পর্যন্ত উচ্চ নিরাপত্তা বলয়ে প্রবেশ নিষিদ্ধ করা হতে পারে। সুপ্রিম কোর্ট রেজিস্ট্রির কর্মী বা অন্যান্য বিভাগের কর্মচারীদেরও কঠোর নজরদারিতে রাখা হবে এবং লঙ্ঘনের ক্ষেত্রে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। সুপ্রিম কোর্ট থেকে জানা গিয়েছে, দিল্লি হাইকোর্ট এবং বোম্বে হাইকোর্টে বোমা হুমকি সংক্রান্ত মামলায় সিজিআই BR Gavai report চেয়েছেন। সিজিআই সুপ্রিম কোর্টের সেক্রেটারি জেনারেলকে উভয় হাইকোর্টের কাছ থেকে একটি রিপোর্ট নিতে বলেছেন। তারপরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি BR Gavai জানিয়েছেন, সুপ্রিম কোর্ট সহ দেশের সবকটি হাইকোর্টে, তার মধ্যে কলকাতা হাইকোর্টেও রয়েছে, সবার ক্ষেত্রে এই নিয়ম আজকে থেকে চালু হচ্ছে। অর্থাৎ এবার থেকে সুপ্রিম কোর্টের ভেতরের আর কোনো ছবি প্রকাশ করা যাবে না।